মজা লাগছে টমেটো? এই টমেটো, বিউটি বিউটি, মজা লাগছে বাবা? হুম, মজা লাগছে বাবা? মজা মজা। এটা হচ্ছে পাখির বিরিয়ানি। হুম, ইয়ামি ইয়ামি, আমার পাখির এগুলো খাবে। কি কালারফুল লাগতেছে, কি সুন্দর লাগতেছে ব্যাপারটা। এটা হচ্ছে বড় ভাগ, এটা দিয়ে দিয়ে দিব এটাতে, এটাতে দিব, কারণ এটা হচ্ছে তিনটা খাবে, তিনটা কাকা, তিনটা কাকাটাল তিনটা খাবে জন্য এটা। আর এগুলো হচ্ছে বাহ্যিকের পাখির জন্য এটা। আর এই এটা হচ্ছে এগুলো বাহ্যিকের পাখির জন্য। এখানেও তিনটা খাবে, তাই জন্য একটু বেশি। আর এইটা হচ্ছে আমার সবচাইতে পাজি, পাজি যেগুলো আছে না, পাজিগুলোর জন্য। পাজি হচ্ছে পটেটো, পটেটোর জন্য। তো আগে ককাটেলগুলোরটা দেখে চলে, এই যে দিয়ে দিছি ককাটেলগুলোরটা। দেখছেন ওরা কি ইয়ামি ইয়ামি করে খাচ্ছে, ওরা খাইতে পছন্দ করে, ভালোভাবে খায়। ভালো লাগছে বেবি? হুম, ওরা সবাই খাচ্ছে, তিনজন তিনজনই খাচ্ছে। এই যে পাজিগুলোর খাবার, তারপরে দিয়ে দিলাম এই যে ককাটেল। ওরা মাশাআল্লাহ, আমি যেভাবে দেই ওরা ওইভাবেই খায়। আর এই যে এটা, এটা হচ্ছে ডিম বাচ্চা করছে, তো ডিম বাচ্চা করতেছে, ওরা ব্রিডে আছে। ওই যে ওর ফিমেলটাও ভিতরে ভিতরে বসা। এই যে আমার সুন্দরী পাখি, সুন্দরী, হ্যালো, হাই সুন্দরী, এখানে বসা। আর এই যে ও এখানে খাবে, খাইয়ে যায় হচ্ছে ওর বোরে খাওয়াই দিয়ে আসবে। আর এই যে আমার তিন অসহায়, একটা হচ্ছে অসহায় নারী, আরেকটা হচ্ছে অসহায় বেড়া, আরেকটা হচ্ছে অসহায় কন্যা। তিন অসহায় বসে আছে।
ওরাও খাচ্ছে, খাক। পাখিদের খাইতে দেখলে আমার খুব ভালো লাগে, ভালোই লাগে খাইতে দেখতে। মনে হয় যে না, আমি খাইলেও মনে হয় যে এত খুশি লাগে না আমার, ওরা খাইলে আমার যত খুশি লাগে। ওরা অনেক মজা করে খায় এটা।